জয়গুরু আগামী বৃহস্পতিবার দশই জুলাই পবিত্র গুরু পূর্ণিমা এই দিন একটু হলেও খান এই একটি সবজি সারা বছর অর্থ আসবে আপনি আর আপনার পরিবারের সবাই সুস্থ থাকবেন বছরের অন্যতম তিথি গুরু পূর্ণিমার দিন কিছু খাবার খাওয়া যেমন জীবনের পক্ষে খুব ভালো বলে বিবেচিত হয় তেমনি কিছু খাবার একদমই খাওয়া উচিত নয় বিশেষ করে আষাঢ় মাসের গুরুপূর্ণিমার দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি নানান রোগব্যাধি চরম আর্থিক কষ্ট এবং সংসারে অশান্তি আর দুর্ভাগ্য আসবেই গুরুপূর্ণিমা হিন্দু বৌদ্ধ ও জৈন ধর্মে অত্যন্ত পবিত্র ও শ্রদ্ধার একটি তিথি এটি পিতা মাতা ও আধ্যাত্মিক শিক্ষক জীবনের পথপ্রদর্শক এবং সকল গুরুদের প্রতি শ্রদ্ধা প্রকাশের দিন ভাগবত পুরাণে বলা হয়েছে ভগবান কৃষ্ণ তার গুরু সান্দিপনি মুনিকে স্মরণ করে এই দিন পূজা করেছিলেন এই দিনেই মহর্ষি বেদব্যাসের জন্মতিথি যিনি মহাভারত আঠেরোটি পুরাণ এবং বৈদিক শাস্ত্রসমূহ রচনা করেছিলেন তাই এই দিনটি ব্যাস পূর্ণিমা নামেও পরিচিত অনেকে আবার এই দিনটিকে আষাঢ়ী পূর্ণিমাও বলে থাকেন স্কন্দ পুরাণে বলা হয়েছে আষাঢ়ী পূর্ণিমা থেকে দেবতারাও গুরু ব্রহ্মাকে স্মরণ করেন শাস্ত্রে বলা হয়েছে গুরু বিনা জ্ঞানের প্রাপ্তি হয় না পুরাণ ও স্কন্দ পুরাণে বলা হয়েছে যে ব্যক্তি গুরু পূর্ণিমা দিনে গুরুকে পুজো করেন এবং দান করেন সেই ব্যক্তি লক্ষাধিক যজ্ঞের ফল পান সনাতন হিন্দু ধর্মে পবিত্র গুরু পূর্ণিমার দিন অনেক গুরুত্বপূর্ণ উৎসব পালিত হয় এই দিনে অনেকের বাড়িতে বাবা সত্যনারায়ণের পুজো অনুষ্ঠিত হয় এবং এই দিনে কোনো পবিত্র নদীতে বা গঙ্গায় স্নান করা এবং সাধ্যমতো কিছু দান করা অত্যন্ত পুণ্যজনক অন্যদিকে জ্যোতিষশাস্ত্র মতেও শনি দোষ বাস্তু বাস্তুদোষ গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য গুরু পূর্ণিমার দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ নমস্কার বন্ধুরা আজকে নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা গুরু পূর্ণিমার দিন কী করবেন আর কি করবেন না এবং গুরু পূর্ণিমাতে কোন খাবার অবশ্যই খাওয়া উচিত এই দিন যে খাবারটি খেলে সারা বছর অর্থ আসবে আপনি আর আপনার পরিবার সুস্থ থাকবেন এর সঙ্গে আমরা জানব এই দিন কোন খাবার খাওয়া উচিত নয় বিশেষ করে এই দিন কোন তিনটি সবজি খাওয়া একদমই উচিত নয় এই দিন যে নিষিদ্ধ সবজি বা খাবারগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম আর্থিক কষ্ট পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান রোগ ব্যাধি সারা বছর রোজগার কমে যেতে পারে সংসারে নেমে আসতে পারে চরম দুর্ভাগ্য আপনি গুরু পূর্ণিমার দিন কোনো ব্রত পালন করুন অথবা না করুন কিন্তু এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে আহারের নিয়মগুলি মেনে চলুন তাহলে আপনার বাড়ি থেকে বাস্তুদোষ দূর হবে এবং সারা বছর মা লক্ষ্মীর কৃপা থাকবে এছাড়াও আমরা জেনে নেব গুরু পূর্ণিমার অতি প্রাচীন এবং শক্তিশালী চারটি উপায় বা টোটকা যে উপায়গুলি আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি এনে দেবে এবং আয় উন্নতি বৃদ্ধি করবে বন্ধুরা বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে নয় জুলাই দু বুধবার রাত একটা বেজে আটত্রিশ মিনিটে পূর্ণিমা শুরু হচ্ছে এবং পরের দিন অর্থাৎ দশই জুলাই বৃহস্পতিবার রাত দুটো বেজে সাত মিনিট পর্যন্ত পূর্ণিমা থাকবে এই দিন অর্থাৎ দশই জুলাই বৃহস্পতিবার গুরু পূর্ণিমা এবং পূর্ণিমার নিশি পালন ও ব্রত এবং উপবাস পালিত হবে সত্যনারায়ণ পুজোর শুভ মুহূর্ত হল দশই জুলাই বৃহস্পতিবার সন্ধ্যা ছটা বেজে বাইশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা বেজে সাতান্ন মিনিটের মধ্যে এই দিনই আষাঢ়ী পূর্ণিমা এবং শ্রী শ্রী ব্যাস পূজা অনুষ্ঠিত হবে বন্ধুরা গুরু পূর্ণিমার দিনটি সাধনা জ্ঞানচর্চা ও আত্মশুদ্ধির জন্য অত্যন্ত শুভ এই দিনে শিষ্যরা তাদের আধ্যাত্মিক শিক্ষামূলক ও জীবনের গুরুদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন পুজো করেন এবং আশীর্বাদ নেন প্রাচীনকালে এই দিন থেকেই শিষ্যরা গুরুর আশ্রমে থেকে পাঠ শুরু করতেন গুরুর আশীর্বাদে জীবনে সঠিক পথের দিশা মেলে পূর্বজন্মের পাপ দূর হয় মানসিক শান্তি ও আধ্যাত্মিক উন্নতি ঘটে শিক্ষা কর্মক্ষেত্র এবং সংসারে সমৃদ্ধি আসে বন্ধুরা গুরু পূর্ণিমার দিন নিষিদ্ধ সবজির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হল চাল কুমড়ো এই দিন বাড়িতে কখনোই চাল রান্না করবেন না এই দিন অনেক জায়গায় বিভিন্ন পুজো উপলক্ষে বা নানান তান্ত্রিক ক্রিয়াতে চাল উৎসর্গ করা হয় গুরু পূর্ণিমার দিন পরিবারের কোনো সদস্যই চাল কুমড়ো খাবেন না এই দিন চাল কুমড়ো খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে রোগের পিছনে খরচ করতে করতে আপনি সর্বশান্ত হয়ে যাবেন সুতরাং গুরু পূর্ণিমার দিন কোনোভাবেই চাল কুমড়ো বা চাল কুমড়ো থেকে তৈরি কুমড়ো মিঠাই বা পেঠা মুখে তুলবেন না এছাড়াও এই দিন আমিষ খাবার যেমন মাছ মাংস ডিম পেঁয়াজ রসুন মুসুর ডাল ইত্যাদি তামসিক আহার এড়িয়ে চলুন এবং ঘরোয়া নিরামিষ আহার গ্রহণ করুন গুরু দিন আধ্যাত্মিকভাবে মন শান্ত ও শরীর হালকা রাখার জন্য সহজপাচ্য ও সাত্ত্বিক খাদ্য খাওয়া উচিত গুরু শুধু পুজো নয় নিজের শরীর মনকেও বিশুদ্ধ রাখার দিন এই তিথিতে গঙ্গা বা অন্য কোনো পবিত্র নদীতে স্নান করলে পূর্ণ লাভ হয় শাস্ত্রে বলা হয়েছে স্নানেনও সর্বপাপেক্ষায়ং দানেনও সর্বসিদ্ধি অর্থাৎ স্নান দ্বারা পাপক্ষয় হয় এবং দান দ্বারা সিদ্ধি লাভ হয় সুতরাং এই দিনে স্নানের সাথে দান করা বিশেষ পুণ্যের কাজ কোনো গরিব মানুষ বা ব্রাহ্মণদের সাধ্যমতো বস্ত্র খাবার ফল মিষ্টি বা টাকা ইত্যাদি দান করলে বহুগুণ বেশি পূর্ণ লাভ হয় বন্ধুরা এই দিন দ্বিতীয় নিষিদ্ধ সবজিটি হল মূলো বা মূলা গুরু পূর্ণিমার দিন মূলো এবং মূল দিয়ে তৈরি তরকারি বা অন্য কোনো খাবার খাবেন না আয়ুর্বেদে বলা হয়েছে এই সময় মূল অত্যন্ত তীক্ষ্ণ ও ভারী খাবার এবং নানান রোগের সৃষ্টি করে তাই গুরু পূর্ণিমার মতো পবিত্র দিনে এই সবজি খাওয়া নিষিদ্ধ অন্যদিকে শাস্ত্র মতে মূল মানুষের শরীরে তামসিক গুণ বৃদ্ধি করে এবং নেগেটিভ এনার্জিকে আকর্ষণ করে সুতরাং এই দিন ঘরে বা বাইরে মূল দিয়ে তৈরি শুক্ত বা অন্যান্য তরকারি খাওয়া এড়িয়ে চলুন গুরু পূর্ণিমার দিন সাদা ভাত ঝিঙে বা পটলের তরকারি দুধ দই ফল মূল বা পায়েস প্রভৃতি খাবার খেতে পারেন কিন্তু কোনো প্রকার নেশাজাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ করবেন না বৌদ্ধ ধর্মে বলা হয়েছে ভগবান গৌতম বুদ্ধ তার প্রথম ধর্ম উপদেশ এই দিন থেকেই শুরু করেন যেটাকে ধর্মচক্র প্রবর্তন বলা হয় অন্যদিকে গুরুপূর্ণিমা হল মহর্ষি বেদব্যাসের জন্মতিথি তিনি ছিলেন বেদ মহাভারত উপনিষদ ও পুরাণের সংকলক ও রচয়িতা এবং ব্যাসদেব হলেন বিশ্বের প্রথম আধ্যাত্মিক গুরু যিনি শাস্ত্রের জ্ঞান মানুষের মধ্যে প্রচার করেছিলেন তাই তার জন্মতিথি ব্যাস পূর্ণিমা নামে পরিচিত প্রাচীন ভারতে আষাঢ় মাসের পূর্ণিমা থেকেই গুরু গুরুশিষ্য সম্পর্কে আনুষ্ঠানিক সূচনা হতো এই দিন থেকে আশ্রমে শিক্ষার্থীরা গুরুদের কাছ থেকে বেদ আচার ধর্ম জীবন দর্শন ইত্যাদি শিখতে শুরু করত বন্ধুরা গুরু পূর্ণিমার দিন সকালে স্নান করে গুরুদেবের ছবি ফুল দিয়ে সাজিয়ে পুজো এবং নাম জপ করুন তারপর পঞ্চপ্রদীপ বা প্রদীপ দিয়ে আরতি করে ফল মিষ্টি বা গুরুদেবের প্রিয় কিছু খাবার দিয়ে ভোগ নিবেদন করুন এরপর গুরুস্তত্র পাঠ করে কিছুক্ষণ গুরুদেবের কথা চিন্তা করে ধ্যান করুন ধ্যানের পর প্রণাম করে পুজো শেষ করুন আপনার গুরুদেব দেহে থাকলে এদিন অবশ্যই তাকে দর্শন করে আসুন গুরুদেবকে প্রণাম করে আশীর্বাদ গ্রহণ করুন গুরুদেবের কাছে যাওয়ার সময় গুরুর জন্য আপনার সাধ্যমতো বস্ত্র ফল ফুল মিষ্টি ইত্যাদি নিয়ে যাবেন এবং এই জিনিসগুলো গুরুদেবের চরণে রেখে কিছু দক্ষিণা দিয়ে প্রণাম করবেন এই দিন সন্ধ্যায় ধূপ ও প্রদীপ জ্বালিয়ে গুরু নাম সংকীর্তন করুন গুরুদেবের কৃপায় আপনার সংসার সুখ ও শান্তিতে ভরে উঠবে বন্ধুরা গুরু পূর্ণিমার দিন তৃতীয় নিষিদ্ধ সবজিটি হল কুমড়ো শাস্ত্র মতে এই বিশেষ দিনে কুমড়ো খাওয়া অত্যন্ত অশুভ তাই এই দিন বাড়িতে কখনোই কুমড়ো রান্না করবেন না পরিবারের কোনো সদস্যই গুরু পূর্ণিমার দিন কুমড়ো খাবেন না এই দিন কুমড়ো খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে সুতরাং এই দিন কোনোভাবেই কুমড়ো ভাজা বা কুমড়ো দিয়ে তৈরি কোনো তরকারি মুখে তুলবেন না এছাড়া এই দিন চুলদাড়ি কাটা এবং সহবাস ও নিষিদ্ধ বন্ধুরা এবার আমরা জেনে নেব গুরু পূর্ণিমার শক্তিশালী চারটি উপায় বা টোটকা এগুলো আপনার সংসারের আয় উন্নতি বৃদ্ধির জন্য অত্যন্ত ফলপ্রদ প্রথম উপায়টি হল এই দিন গুরুদেবের নামে বই পেন খাতা ইত্যাদি দান করুন ছাত্রছাত্রী বা আর্থিকভাবে দুর্বল শিক্ষার্থীদের বই খাতা কলম ইত্যাদি দান করলে জীবনে জ্ঞানের আলো বাড়ে এর ফলে আপনার কর্মক্ষেত্রে উন্নতি হয় দ্বিতীয় উপায়টি হলো এই দিন ব্যাসদেবের নাম জপ করুন একশো বার বলুন ওং ব্যাসায় নমহ এতে জ্ঞানের দ্বার খুলে যায় এবং আপনার ভাগ্যের উন্নতি হয় তৃতীয় উপায়টি হল এই দিন সকালে গুরুদেবের ছবির সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান তারপর বলুন গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর দেব মহেশ্বর গুরু রেব পরম ব্রহ্ম তস্ময় শ্রী গুরুবে নমহ এতে জীবনের অজ্ঞতা দূর হয় এবং কর্মে সফলতা আসে চতুর্থ উপায়টি হল গুরু পূর্ণিমার দিনে আপনার পূর্বপুরুষ বা প্রয়াত শিক্ষকের জন্য প্রার্থনা করুন এতে পূর্বজন্মের কর্মফল থেকে মুক্তি ও আশীর্বাদ মেলে বন্ধুরা গুরু পূর্ণিমার দিন পরিবারের সবাই একটু হলেও খান লাউয়ের তরকারি শাস্ত্রে বলা হয়েছে এই দিন লাউয়ের তরকারি খেলে শরীরে সাত্ত্বিক গুণ বৃদ্ধি পায় এবং পজিটিভ এনার্জিকে আকর্ষণ করে তবে সেই তরকারি যেন নিরামিষ হয় এবং অবশ্যই তা মা লক্ষ্মী ভগবান কৃষ্ণ এবং গুরুদেবকে নিবেদন করে তবেই খাবেন এই সবজিটি খেলে মা লক্ষ্মীর কৃপায় সারা বছর অর্থ আসবে এবং আপনি আর আপনার পরিবার সুস্থ থাকবেন বন্ধুরা আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে ভগবান কৃষ্ণ ভগবান নারায়ণ এবং মা লক্ষ্মীর কৃপায় আপনারা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন এই প্রার্থনা করি আজকের মতো এখানেই ইতি করলাম জয় ভগবান কৃষ্ণ জয় মা লক্ষ্মী জয় গুরু